চেষ্টা করতেছি, আপনারা কেউ অতিরিক্ত ভাড়া নেবেন না। অতিরিক্ত ভাড়া নিলে কোনো যাত্রীর কাছ থেকে যাত্রী ভাই আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব।
দাদা দাদি আছে না? দাদা দাদি আছে? দাদার বাসায় যাচ্ছ না নানার বাসায় যাচ্ছ? হ্যাঁ, তোমার বাসা কাছে?
যাত্রী ভাইরা মালামাল নিজ দায়িত্বে রাখবেন, অতিরিক্ত ভাড়া কোনো গাড়িতে দিবেন না।
দর্শক, VOD Bangla থেকে সরাসরি এই মুহূর্তে যুক্ত হয়েছি।
আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব।
দর্শক, VOD Bangla থেকে সরাসরি যুক্ত হয়েছে মহাখালী বাস টার্মিনাল। ইতিমধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু কমলাপুর রেল স্টেশন পর্যবেক্ষণের পরে কিন্তু তিনি চলে এসেছেন মহাখালীতে এবং পর্যবেক্ষণ করছেন কিন্তু। দর্শক, যেমনটি বলছিলাম যে আজকে সকাল থেকেই কিন্তু নিরাপত্তার বিশেষ ক্ষেত্র করে কিন্তু এবং টিকিটের কালোবাজারে যেতে না হয় সেদিকে নজরদারি রাখার জন্য কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম কিন্তু ইতিমধ্যে আর ঢাকা মহাখালী বাস টার্মিনালে কিন্তু চলে আসছেন। তিনি কিন্তু পর্যবেক্ষণ করছেন বাসে ঢুকে এবং প্রত্যেক যাত্রীর সাথে কিন্তু কথোপকথন করছেন তিনি।
এই আপনারা ভিড় কমান, ভিড় কমান, আপনারা ভিড় কমান, আপনারা পিছিয়ে থেকে সরে যান, ভিড় কমায় দেন,
কপি কিভাবে নেয়?
ভিড় কমায় দেন, ভিড় কমায় দেন।
কপি কিভাবে নেওয়া?
ভলান্টিয়ারকে বলছি যে আপনারা ভিড় কমায় দেন, সাধারণের পাবলিকের ভিড়টা কমায় দেন,
দর্শক, যেমন দেখছিলেন ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু একটি বাস থেকে যাত্রীদের সাথে কথা বলে তিনি কিন্তু এই মুহূর্তে চলে আসেন এবং প্রত্যেকটি বাসে কিন্তু তিনি যাচ্ছেন এবং যারা যাত্রী রয়েছেন তাদের সাথে কিন্তু কথা বলছেন যে টিকিট বাড়তি নিচ্ছে কিনা সেই বিষয়ে কিন্তু নজরদারি রাখা হচ্ছে।
পিছিয়ে থাকতে কন, পিছিয়ে ভিড়টা কমায় রাখেন। জাহাঙ্গীর ভলান্টিয়াররা বলবেন ভিড়টা কমায় রাখতে বিল্লা, সাধারণ পাবলিকের ভিড়টা কমায় রাখো, ভিড় কমায় দেন, পিছনে থাকেন। আমাদের নেতৃবৃন্দ ছাড়া, ঢাকা শহরের নেতৃবৃন্দ ছাড়া সমস্ত লোক পিছনে থাকেন, মিডিয়া পেছনে দেন, সমস্ত লোক পিছনে থাকেন।
দেখি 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 দেখি।
সম্মানিত যাত্রীবাহীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মালামাল নিজ দায়িত্ব রাখবেন, অতিরিক্ত ভাড়া দেবেন না। অতিরিক্ত ভাড়া কেউ আদায় করতে চাইলে আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব।
স্যার কি অভিযোগ করছে স্যার, দেখেন তো। অভিযোগ আছে স্যার, অভিযোগ আছে।
এই যে কয়জন দাঁড়ায়
গেট থেকে বলে উঠাইতেছে, ওনারা গেট থেকে বলে উঠাইতেছে আমরা দাঁড়ায় যাচ্ছি নিব 310 টাকা ভাড়া।
না না, দাঁড়ায় কাউকে নিতে পারবে না।
ওই জন্য উনি বলছে
না, দাঁড়ায় কেউ দাঁড়ায় নিতে পারবে না।
আপনারা শুনে রাখেন, গাড়ি কর্তৃপক্ষ আপনারা শুনে রাখেন।
তুমি কই যাচ্ছ? কোথায় যাচ্ছে? হ্যাঁ, কার সাথে করতে যাচ্ছ? আপনার কি হয় ভাই? আপনি কই যাইতেছেন? গরু কিনছেন নাকি? হ্যাঁ, কালকে থেকে কিনবেন। আপনি কোথায় কাজ করেন? আপনি কোথায় যাচ্ছেন? হ্যাঁ, কোথায়? ময়মনসিংহ। কি কি কাজ করেন এখানে? মাশাআল্লাহ। এত আগে আগে যাইতেছেন কি? ওয়ার্কশপ চালান?
দরকার। আরেকটা জিনিস সমস্যা, আমার ওয়ার্কশপের সামনে গরুর হাট বসাইছে তো এই জন্য আমার বন্ধ করে দিতে হয়েছে।
গরু কিনছেন?
হ্যাঁ, কিনছি।
কত টাকাটা কিনছেন?
62,000 টাকা।
গতবার এই গরু আচ্ছা, গতবার এই গরুর দাম কত গেছে?
67,000 টাকা। গতবার আরেকটু বেশি গেছে।
আর একটু বেশি গেছে, এবার একটু কম। আচ্ছা আচ্ছা, thank you.
দর্শক, যেমনটি দেখছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি কিন্তু ঘুরে ঘুরে প্রত্যেকটি বাসে উঠছেন এবং পর্যবেক্ষণ করছেন, যাত্রীদের সাথে কথা বলে কিন্তু তিনি বিষয়টি পুরোপুরি কিন্তু ক্লিয়ার করছেন এবং যাত্রীদের যে অসুবিধা, যে অভিযোগগুলো রয়েছে সেগুলো কিন্তু তিনি শুনছেন।
মালামাল নিজ দায়িত্বে রাখবেন, অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না, যাত্রী বাইরে অতিরিক্ত ভাড়া দেবেন না, অতিরিক্ত ভাড়া দিলে ভাড়া চাইলে আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা
স্যার, আজকে মহাখালী বাস টার্মিনাল আপনি পরিদর্শন করেছেন, এর আগে আপনি কমলাপুর টার্মিনাল পরিদর্শন করছেন, কেমন দেখলেন সার্বিক পরিস্থিতি স্যার?
শোনেন
জি স্যার।
সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে তো এই মহাখালী বাস স্ট্যান্ড পরিদর্শনে আসছিলাম, আমার এখনো পরিদর্শন শেষ হয় নাই, তারপরেও আপনাদের সাথে আগে আমি কথা বলে নিচ্ছি। যেহেতু আমরা দেখছি গতবারের যে ভাড়া, এবারও ভাড়ার রেট একই আছে। এখানে চার্টের যে রেট আছে তারা ওই রেটেই ভাড়া নিচ্ছে।
এই সিএনজি দাঁড়াবেন না এখানে।
এখানে একজন বাসে গিয়ে বলছিল যে আমি দাঁড়ায় নিব, এই জন্য এই মালিক পক্ষ তার এগেনস্টে অ্যাকশন নিচ্ছে। এখানে কোনো ধরনের যেন কেউ ভাড়া বেশি না নেয়, এই জন্য মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ সবাই খুব সজাগ আছে।
কিছু কিছু স্থানে বাড়তি ভাড়ার অভিযোগ আসছে, সেগুলো কি পদক্ষেপ নেবেন?
কিছু কিছু অভিযোগ পাওয়া যাচ্ছে, অভিযোগগুলো
যদি কোনো রকমের ভাড়ার অভিযোগ থাকে মালিক পক্ষকে জানাবেন বা শ্রমিক পক্ষকে জানাবেন অথবা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী জানাবেন, তাদের এগেনস্টে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, এখানে মাইকিং করে বলা হচ্ছে যে অতিরিক্ত যাত্রী নেওয়া যাবে, অতিরিক্ত ভাড়া নেওয়া যাবে না, এই বিষয়ে কি বলবেন?
এবার ঈদ যাত্রা
অতিরিক্ত যাত্রীও নেওয়া যাবে না, অতিরিক্ত ভাড়াও নেওয়া যাবে না।
এখানে মাইকিং করে বলছে।
যদি মাইকিং করা দেওয়া হয়, আপনারা মাইকিং
না না, এরকম বলে নাই সার্বিকভাবে স্যার এবার ঈদ যাত্রা, সার্বিকভাবে এবার ঈদ যাত্রা কেমন, আপনারা সরকারের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নিয়েছেন ঈদ যাত্রা নিরাপদ এবং নির্বিঘ্ন করার জন্য?
বলা যদি কেউ বলে থাকে তার এগেনস্টে আইনত ব্যবস্থা নেওয়া হবে। ঈদ যাত্রা নিরাপদ এবং নির্বিঘ্ন করার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে যা যা করার আমরা সব কিছু নিয়েছি। আমি আশা করবো আল্লাহ দিলে ঈদ যাত্রাটা নির্বিঘ্ন হবে। আপনারাও লোকজনদের প্রচার করবেন, তারা যেন মানে তাড়াহুড়া না করে, সবাই আল্লাহ দিলে ভালোভাবে। এবার আপনারা দেখেন এই যে হজে এই যে যাত্রীরা গেছে, কেউ আপনারা কিন্তু একটু কমপ্লেন করতে পারেন না, সব কিন্তু খুব ভালোভাবে হজে গেছে। এমুকে বলতে পারবে না আমি টাকা দিচ্ছি আমি হজে যেতে পারি না, এইরকম কেউ বলতে পারবে? একজন আমার মনে হয় বলতে পারবে না। সবাই কিন্তু ভালোভাবে গেছে। আল্লাহ দিলে তারা যে আমাদের জন্য দোয়া করবে, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন সব কিছু ভালোভাবে হয়।
প্রতি বছর সড়ক পথে একটু ডাকাতির ঘটনা ঘটে, এবছর এখন পর্যন্ত হয়নি।
এই জন্য যেন ডাকাতি ঘটনা না ঘটে আমরা এই ভাইগোর সাথে মিটিং করছি।
আসলে কি ধরনের এই
এবার প্রত্যেকটা যাত্রীরই আমরা ছবি উঠে রাখতেছি এবং তারপর আরেকটা ব্যবস্থা করছি যে যেহেতু প্রত্যেকটা বাসে তিনজন করে লোক থাকে, ড্রাইভার এবং দুজন সহকারী, ওনারা নিয়ারেস্ট যে কোনো একটা জায়গায় যদি টেলিফোন করতে পারে, ওনারা এই টেলিফোনটা যেই পায় মালিক পক্ষ করুক বা পুলিশ পায়, আমরা সবার কাছে জানাই দেবো, আর সাথে সাথে এখানে যেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত হতে পারে।
কন্ট্রাক্টর, হ্যাঁ, সড়কে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা কি নিয়েছেন?
সরকারের বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে যে এই জন্য দেখেন যে পুলিশ বাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, তারপরে কোস্টগার্ড, বিজিবি সবাই কিন্তু সচেতন আছে। আনসার এবার দেখেন, এবার প্রথমবারই কিন্তু আমরা ইভেন বাজারগুলিতে আমরা এবার আনসার দিচ্ছি।
স্যার, ডাকাতি রোধে তো আপনারা ব্যবস্থা নিয়েছেন, বাট ছিনতাই রোধে আপনারা কি করছেন? বাইকে দেখা যায় তিনজন করে উঠে স্যার, এই ছিনতাইগুলো করতে সহযোগিতা মানে সহায়ক হয়, বা তিনজন উঠা মানে বন্ধ করতে কিছু ব্যবস্থা নেবেন কিনা?
তিনজনে ইয়ে কোথায়?
বাইকে তিনজন উঠা ব্যবস্থা নেবেন কিনা?
তিনজনে যেন কোনো মোটর সাইকেলে না উঠতে পারে, কঠোরভাবে ব্যবস্থা।
কঠোরভাবে স্যার। স্যার স্যার সামনে, স্যার সামনের দিকে একটু আরেকবার বলেন স্যার।
তিনজনও যেন না উঠে এবং হেলমেট ছাড়া কারে উঠলে তার কাছে তার আইনের আওতায় নিয়ে নেবে।
Sir sir
দর্শক, VOD Bangla থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম রাজধানীর মহাখালী বাস টার্মিনালে। ইতিমধ্যেই কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি কিন্তু বাস টার্মিনালে মহাখালীতে প্রত্যেকটি বাসে কিন্তু পর্যবেক্ষণ করছেন এবং যাত্রীদের সাথে কিন্তু কথাবার্তা বলে কিন্তু তাদের যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলো শুনছেন এবং কঠোর নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু তারা এবছর বিভিন্ন বিশেষ ব্যবস্থা নিয়েছেন বলে জানিয়েছেন তিনি।
মালামাল নিজ দায়িত্বে রাখবেন, কাউন্টার ছাড়া টিকিট কাটবেন না, অতিরিক্ত ভাড়া দিবেন না, আমাদেরকে জানাবেন।
হ্যাঁ, ময়মনসিং ভাড়া বেশি নিছে? ভাড়া বেশি নেয় নাই, ঠিক ভাড়াই নিছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালোভাবে যান, দোয়া করি, আমাদের জন্য দোয়া করি।
আরে তোমরা ব্যথা পাইবা তো, সরো।
যারটা আরো বড় করে দিবেন, বড় করে দিবেন এই জন্য যে আমরা যারা চশমা ছাড়া দেখি না, তাকে নিরাপদ। রোদ হইলে চলে ভালো, বৃষ্টির জন্য একটু কম চলে।
হাতে দিতে বোধ এই লিটন ধরেন তো,
কিন্তু প্রতিটি কাউন্টারে গিয়ে গিয়ে মানুষের খোঁজ খবর নিচ্ছেন এবং মানুষকে জিজ্ঞাসাবাদ করেছেন।
বিআরটিএ।
আপনারা সবাই একসাথে বসে থাকেন না, ঘুরে ঘুরে দেখতে হবে।
মোবাইল কই দিলেন? মোবাইল সামনে দিয়েছেন তার।
একজন দুজন থাকবেন আর সব ঘুরে ঘুরে দেখবেন, কেন যাত্রীদের কোথাও কোনো অসুবিধা না হয়। যাত্রীদের কল্যাণ করে কিন্তু আপনার আমাদের সবাই দায়িত্ব, ঠিক আছে? কোনো রকম অসুবিধা হলে আমাদের পুলিশ বাহিনী আছে, আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরা আছে, র্যাব আছে, বিজিবি আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, একসাথে যোগাযোগ আছে, মালিক পক্ষ, শ্রমিক পক্ষে, এরাও এই ভাইরাও আছে।
দর্শক, প্রতিটি বাসের যাত্রীদের সাথে কথা বলে তিনি কিন্তু ইতিমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনি কিন্তু এই মুহূর্তে
বেচা কিনা বাড়ছে নাকি? ঈদ উপলক্ষে বেচা কিনা বাড়ছে? বাড়ে নাই? ভাড়া কত টাকা দেন? দোকানটা ভাড়া কত দেন? হ্যাঁ, কত? 7,000। 7,000 পড়ে মোটামুটি উঠে তো। রেট আছে? কোন জায়গায় যেতেছে? রেট তো রেটের চার্জটা একটু বড় করবেন যেন সবাই দেখতে পারে।
স্যার, আমাদের যে মলম আর এই যে থানা পার্টি আমাদের একটি স্যার, এই দোকানদার এদের সাথে মিল করে এদের নিয়ে আগে বৈঠক করছি যে কোনো কারোর সাথে পাইলে তোমাদের দোকানের থেকে দূর হবে।
দর্শক, VOD Bangla থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। তিনি কিন্তু এই মুহূর্তে ঢাকা শহরের প্রত্যেকটি বাস টার্মিনাল পর্যবেক্ষণ করছে এবং যাত্রীদের যে অভিযোগগুলো রয়েছে সেগুলো কিন্তু তিনি শুনছেন এবং সেই বিষয়ে কেন্দ্র করে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবেন বলেও কিন্তু তিনি জানিয়েছেন।
কেন?
স্যার এই বয়সে যে পরিশ্রম করে।
আচ্ছা,
আসো আসো।
টিকিট কালোবাজারি সহ বিভিন্ন সংকটগুলো যে আমরা শুনতে পাই, অর্থাৎ ঈদে বাড়ি ফেরার সময় বাস টার্মিনাল সহ বিভিন্ন স্টেশন, লঞ্চ স্টেশন, ট্রেন স্টেশনগুলোতে গিয়ে নজরদারি যে ধরনের অভিযোগগুলো আমরা শুনতে পাই, অর্থাৎ যাত্রীদের
আর কেউ না, আর কেউ না, আর কেউ না।
অন্যান্য যে বিষয়গুলো, অভিযোগগুলো কোনো ঝামেলা না হয় সেই লক্ষ্যেই কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে এই মুহূর্তে এসেছেন। আমরা সরাসরি সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তিনি যাত্রীদের সাথে কথা বলছেন, তিনি কাউন্টারে করছেন, এছাড়াও কাউন্টারে যারা যারা রয়েছেন তাদের সাথে তিনি মত বিনিময় করছেন।
কার বাসা? শ্বশুর বাড়ি? ছেলে মেয়ে কয়জন?
গত রোজার ঈদে আসছি এসি বাসে উঠেছি 400, আজকে টিকিট কত নিল? ভাড়া কমলো কিভাবে?
না না, এটা চার্টার ভাড়াই, চার্টার ভাড়া, চার্টার ভাড়া না, চার্টার ভাড়া না, এটা চার্টার ভাড়া ছিল।
হইলো এই এক মাসে কি ভাড়া বেড়ে গেছে?
জি বলেন।
গত রোজার ঈদে আসছে 400 টাকা এসির ভাড়া দিয়ে, ঈদের 2 দিন পরে, মানে পরের দিনের পরের দিন আর কি। আর আজকে টিকিট কাটলাম 450 টাকা ইউনাইটেডের এসির ভাড়া, তাহলে কি ঠিক হইলো?
জি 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 জি। ইউনাইটেড সার্ভিসটা যখন প্রথম চালু করছে 450 টাকাই ছিল। এরপরে যখন এটাকে পপুলার করার জন্য লোকসান হইতেছিল, এসি ভাড়া আপু কেউ কন্ট্রোল করে না, এই খরচার উপর নির্ভর করে মালিকের।
না, নন এসি তো 310ই আছে।
বাট আপনাদেরকে আবারও নিচ্ছি।
ঠিক আছে, এটা চারের ভাড়া, এটা চারের ভাড়া।
হ্যাঁ, চালাচ্ছি।
আগে
আপনারা কি পাগল? কমন সেন্স নাই? এটা কি খালি মাঠ? আপনি কি একটা মোবাইল নিয়ে আপনি আমার উপরে এসে পড়ে গেলেন? কমন সেন্স কাজে লাগান।
মহাসিন, রাস্তা ক্লিয়ার দিবা, মহাসিন রাস্তা ক্লিয়ার দিবা। যে সমস্ত গাড়ি দাঁড়ায় আছে রাস্তার মাঝখানে, এই সমস্ত গাড়ি সরাই দাও। গাড়ি দেখবে এখানে কোনো গাড়ি বেরোবেন না, আমার না বলা পর্যন্ত কোনো গাড়ি বাড়াবেন না। সোজা ক্লিয়ার দাও, সোজা সমস্ত গাড়ি সোজা।
ভাড়া যেন বেশি না নেয়, বুঝতে পারছেন? ভাড়া যেন বেশি না নেয়।
সম্মানিত যাত্রী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মালামাল নিজ দায়িত্বে রাখবেন, অতিরিক্ত ভাড়া দেবেন না। অতিরিক্ত ভাড়া কেউ আদায় করতে চাইলে আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। অপরিচিত লোকের দেয়া কিছু খাবেন না, মালামাল নিজ দায়িত্বে রাখবেন, অতিরিক্ত ভাড়া দিবেন না।
বর্তমানে
এই আমাদের কমিটি পুলিশ কি আছে, রোড কমিটির নেতা শৌখিন গাড়িটা কি হয়েছে দেখেন তো, এখানে 40 মিনিট ধরে দাঁড়িয়ে আছে এখানে যাত্রী ভাড়া, এখানে ব্যবস্থা করে
দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম VOD Bangla থেকে সরাসরি সম্পৃক্ত হয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এই মুহূর্তে কিন্তু তার পর্যবেক্ষণ অভিযান শেষে কিন্তু তিনি নিজ গন্তব্যে পৌঁছে যাচ্ছেন। এই ছিল সর্বশেষ তথ্য VOD বাংলার পক্ষ থেকে।